সুপ্রভাত, ঘড়িতে বাজছে 6:20। মেজাবু আমি এগোচ্ছি। কটা গাড়ি ঢুকলো? একটা?
পাওয়া যাচ্ছে না তো, একটা গাড়ি পাওয়া গেছে।
ও, মুরগি পাওয়া যাচ্ছে না।
একটা দরকার লাগলে এইখান থেকে নিয়ে আসবো, একটু যদি প্রয়োজন হয় সাহেবের।
ও, সাহেবের খানিকটা মাল লাগবে। নিজেরা গিয়ে নিয়ে চলে আসবি। আর বলছি কিরণা তুই মিলে উপরে যে খাটটা আছে না, ওই খাটটা নিচে নামাতে হবে। মাস্টার, ওই উপরে খাট আছে একটা, ওই খাটটা ওই ঠাকুর ঘরে যাবে, আর ওই চৌকিটাকে উপরে তুলে দিবি।
এই তো। হ্যাঁ, ওই রিসেপশন ঘর আছে খাটটা।
একদম তিনতলাতে আছে। দায়িত্ব দিয়ে দিলাম দুজনকে, কাউকে দরকার পড়লে ডেকে নিয়ে যাবে। জাস্ট 6:30টায় বেরিয়েছি, 6 বাজে 5:25। ত্রিপতি মার্বেলটা কভার করছি, আর একটু এগোই, টার্গেট পয়েন্টে যদি পৌঁছাতে পারি অন্তত 2025-এর মধ্যে। আশিস দত্তবাবু মনে হয় আসছে। আসেনি, 8-9 মাস হলো শুরু করেছিল।
না আর এগোবি না?
আর না, তোকে দেখে ঘুরলাম না, তোকে দেখে ঘুরলাম আর কি, তোকে দেখেই এগোচ্ছিলাম যে দেখি কত দূর যায়, নিয়ে যদি দেখা হয় তাই দেখাটা তাড়াতাড়ি হয়ে গেল।
হ্যাঁ, এগো। কেন? হ্যাঁ হ্যাঁ।
আমার তো এইটা পর্যন্ত টার্গেট পয়েন্ট আপাতত।
ও
জানুয়ারি ফেব্রুয়ারি থেকে শুরু করেছিল, যখন শুরু করেছিল তখন বলতো ওই সাইকেল নিয়ে এই এদিক ওদিক, আমি তো হাঁটি বলতো, আমি বললাম ওই হাঁটাতে হবে না, স্ট্রেট হাঁটো। তারপরে বলতো হাঁটুতে লক হয়ে যায়, অমুক হয়ে যায়। এখন সে ছুটে ছুটে হাঁটছে। এই 8-9 মাসের মধ্যে এই ডেভেলপমেন্টটা আর হয়েছে। আর এটাতে আমিও খুব গর্ববোধ করি। কালকে কিছুকে বলছিলাম যে ভোম্বলকে আজকে সকালবেলায় দেখে খুব ভালো লাগলো, বলছে বাহ ভালো কথা। আর বিদুও এখন শুরু করেছে আর কি। সুন্দরবনে আমরা যখন এখন আর না তোরা ঘুরে আমি যাবো না বলে না, এখন ঘুরছে, ঘুরতে ফেলেছে।
হ্যাঁ, ও ঘুরতে পেরেছে।
চলো, হ্যাঁ যতটুকু হাঁটে করতে করতে যখন একটা হ্যাবিট আসবে তখন ও ঠিক বেরিয়ে।
আরে যতটুকু হাঁটে। হ্যাঁ। হুম হুম।
7:20, তার মানে 10 মিনিট এগোলাম এক ঘন্টাতে। আগে 1 ঘন্টা লেগে যাচ্ছিলো ত্রিপতি মার্বেল ঘুরে আসতে, আজকে সেটা 50 মিনিট লাগলো। পাম্পে জল নাই, পাম্পটা চালিয়ে দিই, বাটার মিল্কটা বের করে রাখি, একটু পরে খাবো।
ও এলি, চান করি নাই তো রে। 9টা বেজে গেল নাকি? 9টা বাজতে 10, 9টা বাজতে 10। তাহলে কি ডফারটা লাগিয়ে যাবো নাকি? হ্যাঁ, টাইম হয়ে গেছে। দে ডফারটা দিয়ে দে তাহলে।
হুম, হয়ে গেছে।
ইয়ে বাবারে 10টা বেজে গেল। ইয়ে বাবুরা উপরে গেছে?
হুম
আচ্ছা আচ্ছা, যাক। মুনমুনটা এলো না, আসলে বিছানাটা ওই ঘরে তোষকটাকে রোদে দে, দিয়ে ওইটা পাততে হবে তো, খাটটা লাগানো, ঠিক আছে?
হুম
আর এই যে জামাগুলো ধুচ্ছে না, ফুল হাতের জামাগুলো ভালো করে ভাঁজ করে রাখবে, আর নাহলে হ্যাঙ্গারে ঝোলানোর মতো করে রাখবে, ওই জড়ো করে যেন ভরে না রাখে, কুচকিয়ে একবারে একাকার হয়ে যায়।
হুম হুম, ঠিক আছে,
আমার আয়রন করার দরকার নেই, ওই যখন ইয়ে করবি বিছানায় ফেলে ভালো করে সুন্দর করে হাতে করে ঘষে সমান করে দিবি, নিয়ে ভাঁজ করে রাখা যাবে।
ঠিক আছে। আচ্ছা, ওরা
বলছেন এখানে এসছে উপরে উপরে করছি।
হ্যাঁ, ওপর থেকে নামিয়ে নিয়ে আসছে তো এগুলো। এই খোলা হয়ে গেছে, এবার উপর থেকে একটা একটা করে নামিয়ে নিয়ে আসছে নাকি?
ওটাতে কি আছে রে? দেখ তো কি আছে।
এমনি পুতুলগুলো আছে, এমনি পুতুলগুলো আছে।
কিছুই নাই, বের করো। এই যে মেমলির সাথী এখানে বাক্সে ভরা আছে। 10:25। আজকেও কি দিদির বাড়ি গেল নাকি?
না তো, ঘরে।
তাহলে কালকে না বললো দিদির বাড়ি না বোনের বাড়ি গিয়েছিল। হ্যাঁ, কাজের লোক যদি সকালবেলায় না আসে, হ্যাঁ ম্যাডাম আসবে, মানে ম্যাডাম যেন রাঁধুনি হয়ে গেছে মনে হচ্ছে। ওকে বলো তাহলে তুই রান্না কর, পূর্ণিমা এসে সব কাজ করবে, সকালবেলা এসে করে দিয়ে চলে যাবে, তুই রান্না কর। তাও দেখিস। আচ্ছা আচ্ছা, ওটা মাপে মাপে ছিল নাকি ওরকম করে?
এদিকটা
ইঞ্জিনিয়ারিং ব্রেন কিরণের, মানে আগের থেকে এই উপরেই সব ঠিক করে নিয়ে এইভাবে রাখবো, এইভাবে পরিয়ে নেবো। একটা কম্বল নিয়ে আয়, নিয়ে রোদে দিয়ে দে, টেনে নে, টেনে নে, ছিঁড়ে যাবে। চৌকিটা টান, চৌকিটা টান।
না,
খুলতে পারলি?
হ্যাঁ,
বাহ,
খুলে তো দিয়েছি, এবার লাগাবো কি করে সেটাই এসে ব্যাপার।
কেন সব যেরকম যেরকম ছিল সেরকম করে লাগাবি।
এই বাটামগুলো সব পেরে দেওয়া হয়েছে।
বাটামগুলো ব্রেক দিয়ে, ও ব্রেক, হ্যাঁ ওই ইয়ে করে ঠুকে দিলেই হবে, আমরা লাগিয়েছি তো এর আগে একবার।
নাট দিয়ে পেশা দিলেই ঢুকে যাবে।
হুম হুম হুম।
আর ওই উপরকার বিছানাটা,
উপরের পেছনে নামিয়ে নিয়ে চলে আসি। কোথায়?
এটাকে
হ্যাঁ, গোল টেবিলে তুলে দে যা। কিরণ হয়েছে মাস্টার, সব কিছুতে দেখি ছেলেটা এক্সপার্ট। এ ব্যাপারে তাহলে আজকে ছুটি নিতে পারতি, তাই সকালবেলায় ফোন করে বলে দিতে হবে। তাহলে আজকে আর ওই খাটমাটগুলো ইয়ে করতাম না। তোমার যদি শরীর খারাপ হতো তাহলে বলতাম কালকে কর। ঠিক আছে, মানে তুমি এই 10:30টার সময় এলে হবে? তোর কি কাজ করার ইচ্ছা নাই এখানে? সেরকম কিছু নয় তো? বেশ, তাহলে বলে দেবে, সকালবেলায় উঠে আমাকে ফোন করবে। না, সেটাও সকালবেলায় বলবে যে কাকু আমার শরীরটা ভালো না, আমার যেতে একটু দেরি হবে। তাহলে তো আমার মাথাটা গরম হয় না। আমার প্রচুর মাথা গরম, আমি খুব ধৈর্য ধরে ধরে ঠান্ডা রাখি। এটা মাথায় রেখো, কোনো ইয়ে হবে, দেরি হবে, ইয়ে হবে, সব বলবে। শরীর খারাপ হতেই পারে, শরীর আছে। এবারে তুমি যদি ধরো শরীর খারাপ হয়, আসতে না পারো বা দেরি হয়, তাহলে এইখানেও সেইভাবে ব্যবস্থাটা হবে। সকালবেলাতেই আমি প্রোগ্রাম করবো। ধর তোদের দুজনেরই শরীর খারাপ, নিয়ে বললি না, আমি বসেই আছি বসেই আছি, ঠিক আছে, তোরা কোনো খবরই দিলি না, কিছুই না, হবে সেটা? এবার খবর দিলে আমি সঙ্গে সঙ্গে ব্যবস্থা করবো, কাউকে না কাউকে, লালটু আছে, কিরণ আছে, বলে একটু আমাকে একটু টিফিনটা করে দে বা এটা এনে দে, বা নিজেই করে নেবো। আর আমি তো পারি। আমাকে কি তোরা চাস যে আমি রান্নাটা করব? যদি চাস তাহলে আমি রান্নাও করে নিতে পারবো, কিন্তু তোমাদেরই ক্ষতি হয়ে যাবে। বেশ, ঠিক আছে, আর এটা যেন না হয়। হয়েছে? এই প্লাইটাকে পাল্টাতে হবে, প্লাইটা বেশ একটু মজবুত দিতে হবে। দেখি ওরা চলে গেছে না আছে? আর কিরণ কদ্দূর হয়ে এসছে? বলছি চারটে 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 খুঁটি দেখ। ও আচ্ছা আচ্ছা, এই একটা আছে না, তাই তো ভাবছি এত পাতলা। আরে তুই নাই না, তোকে নিয়ে
হ্যাঁ, ওই প্লাস প্লাস ওই প্লাস বিষ্ণুদা সব একসাথেই থাকে।
আড়ালে ছিল, আড়ালটা দেখতে হবে না কেন আড়াল? হ্যাঁ কমপ্লিট। বিছানাটা নিয়ে চলে না, বিছানাগুলো রোদে দাও গা, বিছানাগুলো রোদে দাও। হ্যাঁ ওটাও রোদে দিয়ে দেবে, নিয়ে চড়াই ওরা দিয়ে দিচ্ছে। এই যে দুপুরের বিশ্রামের জন্য খাট পাতা। বাহ, ঠিক আছে। কোল বালিশ এনে দাও, আর এটা বালিশ এনে দাও, আর ওই ঘরের বিছানাগুলো সব ওইখানে দিয়ে দাও, এটাও দিয়ে দাও, রোদে ফেলে দাও। কেসা হুয়া? ঠিক আছে। হ্যাঁ এই শীতকালটা, হ্যাঁ শুলে
ঝুলে আছে বেশি।
ওইটা পরে ঠিক করবো। ওই এইটা দেবো, এটা মাপে আছে মোটামুটি।
বিনস সব কিছু নিয়েছি।
প্রচুর মালপত্র কিনলে নাকি?
700-800 টাকার জিনিস নিয়েছি।
সবজি
সবজি, মাছ, মাছ একদম
কী মাছ এটা? 1 কিলো 400 সাইজ।
গোটাটা নিয়ে। আর বউ চিৎকার করছে কে খাবে কে খাবে, আরে আমি খাবো।
হুম
বলছে মা ছেলে আসবে, ছেলে আসবে শুক্রবারে মাংস মাংস, আরে মাংস নিয়ে আসবো রে ভাই, চিৎকার করছে।
হুম
আমি বলছি না যাচ্ছি শুক্রবারে, আমি নিয়ে আসবো শুক্রবার আসুক।
হুম। এই ঘরে বসেছি, এই বন্ধু এসেছে, ফোন দেখছে, আর এদিকে পূর্ণিমা পুজো দিচ্ছে। জয় মা বড় মা, সব ঠিকঠাক রেখো।
নমস্কার, কেমন আছো সব?
হ্যাঁ Good morning.
Good morning.
হ্যাঁ ভালোই আছি।
ইয়ে কি বলে আসতো,
হ্যাঁ ঠিক আছে।
আর তুমি সেই ছোটোবেলার জামাগুলো সব বের করছো নাকি? হ্যাঁ মানে মাঝখানে মোটা হয়ে গেছিলো তখন এগুলো
এই মানে গিয়েছিলাম,
এই
চলতো না, এখন রোগা হয়েছে, এখন চলছে।
চলছে।
আজকে তো বুধবার না,
হুম
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ।
আজকে তো ম্যানেজারের সেবা এখানে হবে,
হ্যাঁ বুধবার আর সোমবার
সেবা
ও হো,
তো পার্মানেন্ট সেবা।
এখানে সেবা মানে তো
ব্যাগ নিয়ে এলো, কি আছে দেখে আসি কি একবার?
হ্যাঁ দেখো কি নিয়ে এসছে।
এই।
হ্যাঁ কই ম্যানেজার কই?
খালি ব্যাগ, শুধু লাল টুপি আর একটা কি
ম্যানেজারবাবুর সঙ্গে তো সবসময় ব্যাগ থাকে।
তো ব্যাগের মধ্যে অত বড় ব্যাগ, একটু টুপি আর কি আনবো?
হ্যাঁ করে মুনমুনা, এই দেখ
এই রে,
আলসেখানায় ঢুকে গেছে রে।
হ্যাঁ,
এইটা ওদের আলসেখানা, এই ঘরটা।
ও নোংরাটা আছে না, ওই তো যখনই আসবে মাল চেক করে নেবে।
আর দুটো চেয়ার দাও এখানে, লাল চেয়ার। হুম হ্যাঁ হ্যাঁ ওই ঘরে, ঠাকুর ঘরে। হ্যাঁ দুটো দাও। হ্যাঁ ও পাল্টে নিয়ে এসছো?
এই মালটা কালকে আনবে। না না, পারবে
ও আনো না? হ্যাঁ বিট লবণ, হ্যাঁ বিট লবণ। চাটা খেয়েই যাও, খেয়ে যাও, কারণ গোকুল পালাবে না আবার।
না, চাটা খেয়েই যাও, দেরি করে আমি পালাবো।
চা খেয়ে যাও না, বসিয়ে দাও, 12টা বাজছে আমাদের।
শোনো, যখনই ব্যাগ আসবে পূর্ণিমাকে দিয়ে ব্যাগটা চেক করিয়ে যদি কোনো কারণে বারুদ মারুদ থাকে।
হুম হুম চলো। এসো এসো এই ঘরে মেজাবাবু, দুপুরবেলায় এই ঘরে
দুপুরবেলা
আর চেয়ার দেবো নাকি?
রোদে না,
না, চেয়ার লাগবে না।
অনেক চেয়ার হয়ে গেছে।
হ্যাঁ,
কেমন হয়েছে এটা? এই চৌকিটাকে পাল্টে ওই খাটটাকে নিয়ে এলাম, উপরে ছিল ওই খাটটা।
কোনটা এটা? হ্যাঁ, মানে আলিশোখানা একটু ফাঁকা, বুঝলে, একটু ফাঁকা ফুটো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে গ্রীষ্মকালে দুপুরবেলাটা এখানটা একবারে, এই শীতকালে দারুণ, গ্রীষ্মকালেও ভালো।
হ্যাঁ, শীতকালে
রোদ ঢুকে এগুলো
এই যে কি সামান্য কথা, এই
সামান্য
এই তো এই রোদ।
এই এই টেম্পারেচারটাই তো সাংঘাতিক টেম্পারেচার। ওই ঘরে দেখো গা, আর এই ঘরে অনেক তফাৎ। মেজবাবু ভালো হয়েছে? হ্যাঁ,
ঠিক আছে। তারপরে যদি এখানে
মানে মানে ও চান করে
এই যে একবারে স্বয়ং রাধা মাধব, স্বয়ং বড়মা, স্বয়ং জগন্নাথ, স্বয়ং
হ্যাঁ,
লক্ষ্মী মা
আর স্বয়ং পুরোহিত,
লক্ষ্মীমা, স্বয়ং রামচন্দ্র, স্বয়ং পুরোহিত।
শ্রীরাম, হ্যাঁ,
পুরোহিত জয়।
জয় রাধে রাধে। আসরটা জমলো গোকুল আসাতে।
মহাদেব আছে, জগন্নাথ আছে, রাধাকৃষ্ণ আছে, গণেশ আছে।
মহাদেব আছে, জগন্নাথ আছে, তাহলে সব আছে, বাদ নাই কেউ।
না
হ্যাঁ
তুমি কি ব্যাপার, গালটা এরকম এরকম দাড়ি কেটে এলে নাকি?
হ্যাঁ,
না, দাড়ি কাটা।
দাড়ি কেটে এলে?
আমি সিয়ান গেছিলাম, সিয়ানের লাইন থেকে আর জীবনে কোনো দিন আর যাবো না।
ও আচ্ছা আচ্ছা।
জানলি মুনমুন, আজকে গোকুল কাকু এসছে, ম্যানেজার কাকু রয়েছে, ম্যানেজার কাকু এসছে, আসল কাকুটাই আসে নাই।
হুম, বলো। হুম। হুম। কে?
ওই কাকু এলে খুব জমে।
কোন কাকু কথা বলছো?
বুঝতে পারছিস না কোন কাকু?
না, বুঝতে পারছি না।
বুঝতে পারছিস না?
না,
মেন কাকুই আসে নাই, দেখ খেয়াল করে। ওই কাকু এলে খুব জমে আসরটা।
কোন কাকু কথা বলছো বুঝতে পারছি না আমি। আজকে বিদু কাকু আসেনি, তাই তো?
কিচ্ছু লাগবে না।
রেশন কার্ডের নম্বর লাগবে।
হ্যাঁ,
এই দুটো চিনি দেওয়া আছে,
এই দুটো চিনি, এই চিনি দেওয়া তোমার নাকি?
ইংরেজরা
এই দুটোই আছে।
ও দাদা ভাই তো, তুমি দাদা ভাই।
কালকে বলছে যে দু প্যাকেট বিস্কুট এনেছে, শোনো, বলছে দু প্যাকেট এত বিস্কুট খেতে, বলছে ইঁদুরে বিস্কুট খায় প্রচুর।
হ্যাঁ ম্যানেজার, ও ম্যানেজার শোনো, এবারে বলো এই আড্ডাখানাটা কেমন লাগছে?
দারুণ আড্ডা, কিন্তু আড্ডার এখন
না, এ তো মানে
মানে ওই ঘরে ঠান্ডাতে সব যেরকম জুবুথুবু হচ্ছিলে, এখানে গরমে বলে না এই ছাওয়া কই ছাওয়া করবো।
না, এই জমিদারি ব্যবস্থা দেখেছিলে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ
আমরা হচ্ছে সব পেয়াদা।
এটা কেটে দাও।
কাকুদের খাবার রেডি। আজকে মেনুতে বাঁধাকপির তরকারি, পার্শে মাছের ঝোল, নিম বেগুন আর ভাত। কাকু খাবার।
চলো।
চলো ভাইয়াবু, 1:30টায় খাওয়া দাওয়া করে চোখের ড্রপগুলো নিতে হবে। আজকে আর চিন্তা নেই, ম্যানেজারবাবু আছে আমার একদম টাইমে টাইমে। 5 মিনিট তো 5 মিনিটই, তোমার 5 মিনিটের জায়গায় কখনো 10 কখনো 15, পূর্ণিমা করে আবার বকা দিতে হয়, ভুলে যায়। বুঝলি পূর্ণিমা, আজকে মনে হচ্ছে নিম বেগুন খাচ্ছি, মানে নিম পাতাটা বেশ ভালো তিতে আছে, ভালো লাগে ওই জন্য।
হ্যাঁ,
মানে কচি কচি পাতা নয় মনে না?
না কচি পাতা।
হুম,
কাকু মানে এত বড় বয়নে এক বয়নে রেখে দিয়েছে গুঁড়ো করে।
হ্যাঁ,
হ্যাঁ, যে আমি নিম পাতা পাততে আছি, যে বলছে নিম পাতা পাততে পারবি না, আমার কাছে এসে নিয়ে যা।
বা ভালো জিনিস করলে কিন্তু
হ্যাঁ
হ্যাঁ,
তুমি খানিক পাতা পেরে এনে গুঁড়ো করে রেখে দিও,
কাকু বলছে আমি খাই না তো, তো যখন দরকার পড়বে নিয়ে চলে যা তাহলে।
তাহলে নিয়ে চলে আসো।
হ্যাঁ, গুঁড়ো করে ফেললে
হ্যাঁ, নিয়ে আসবো, কালকে নিয়ে চলে আসবো।
হুম, তাহলে এত সুন্দর জিনিসটা। আর কালকে কি বললো ছবি? কালকে হবে?
কালকে হ্যাঁ আসবো বললো তো।
আসবো বলেছে তো? বাহ, গুড। তাহলে কালকে আবার জমিয়ে খাওয়া দাওয়া হবে। হ্যাঁ, বাণী বাহিনী তো আর নাই।
হ্যাঁ
হ্যাঁ, টাকুলো তো আসছে মনে হয়, যদি আসে তাহলে টাকুলো থাকবে। আর এদিকে তোমার বেটা আসবে তো, বলবে এখানে এসে খেয়ে যেতে।
হ্যাঁ, ও একবারে।
1:50, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল। ম্যানেজারবাবু, হ্যাঁ ড্রপটা এই ঘরে চলে এসো।
হ্যাঁ, কমপ্লিট।
পূর্ণিমা খেতে বসে গেছে। বহুদিন পর এই ঘরে এসে দুপুরবেলাটা কাটালাম, ভালোই লাগলো, অনেক স্মৃতি মনে পড়ে। যাক সে কথা। 4:30 বাজছে, পাখিরা সব বাসায় ফিরছে। আমি যাই একটু ফ্রেশ হয়ে নিই। ম্যানেজারবাবু ওই ঘরে ঘুমোচ্ছে, হয়তো উঠে যাবে, না হলে একটু ডেকে নিচ্ছি। তারপরে একটু চা করে চাটা খাই, তারপর তো করতে পূর্ণিমারা চলে আসবে, তারপরে এসে সন্ধ্যা ফন্ধ্যা দেবে। উঠি। জামা সব বাইরে মেলা রয়েছে। ও আরে তুমি রেডি? তা আমাকে ডাকো। ও এমনিতে ভীষণ আরে বাবা, সুন্দর, গুড গার্ল। 5:10, একদম ফার্স্ট ক্লাস। আমাদের ওই চা খাওয়া হয়ে গেল, আমরা এবারে বেরোতে পারবো তাহলে আরামসে। তুমি জামা প্যান্টগুলো তোলো গা, দিয়ে ওই ঘরে বিছানা টিছানাগুলো ঝেড়ে ঝুড়ে দিয়ে তারপরে সন্ধে দেওয়ার ব্যবস্থা করো। ওকে, শরীর ঠিক আছে? চাঙ্গা হয়ে গেছে? হ্যাঁ, চাঙ্গা তো হতে হবে, নাহলে আমাকে হেল্প করবে কি করে? তোমরা চাঙ্গা না থাকে, তোমরা যদি দুর্বল হয়ে যাও, তা তো আমিও গেলাম। আমি আছি, এই ম্যানেজার কাকু আছে, তাকে চাঙ্গা করতে হবে না? তাহলে দু দুটো সিনিয়র লোক তোমার। বেশ, যাও। ও বাহ, আজ এসব গুড গার্ল।
ডগটা।
5:20, 10 মিনিট আগে মুনমুন এসছে, আর তুমিও এলে। হ্যাঁ, ডবটা দিয়ে দাও। দাও। এখন 3 নম্বরটা বাদ হবে।
আচ্ছা,
ম্যানেজার দুপুরবেলা ডব দিল, 2টো বাজছে। বলছে ঘড়িটা কই, ঘড়িটা? বলছে তোর হাত ঘড়িটা। আমার ঘড়ি দিয়ে কী করবে? বলছে না, 5 মিনিট পর পর দিয়ে ঘড়ি নিয়ে গেল। ঘড়ি নিয়ে গিয়ে বসে 5:20-তেই শেষ। বুঝতে পেরেছো?
একদম টাইমে টাইম।
টাইম 5 মিনিট তো 5 মিনিট, 6 মিনিট হলে হবে না, আবার 4.5 মিনিটে হবে না, ঘড়ি ধরে ধরে দেয়। সন্ধ্যা
জোরে ফুদা, হালকা ফুদলে শাকটা আবার খারাপ হয়ে যাবে।
কী হয়েছে জোরে?
জোরে ফুটছে।
শাকটা একটু ইয়ে হয়ে গিয়েছে, ভালো
আর যে
শাকটা টান।
বাজছে না,
নতুন শাকটা যেটা আমি বড়োটা, ও তোরা তো বড়োটা বাজাস না, না বড়োটা প্র্যাকটিস করি, বড়োটা বেশি সহজ হয়তো হবে।
বাজাতে পারি না এটা।
তা আওয়াজ দেখেছি কি সুন্দর, হ্যাঁ দারুণ ভালো হবে।
শাকটা ভালো করে বাজালে কিন্তু আওয়াজটা ভালো হবে।
6টা বাজে 5, সোয়েটার পরে নিয়েছি। বাইরে একটু ঠান্ডা ঠান্ডা পড়েছে মনে হচ্ছে না আজকে।
হ্যাঁ, আচ্ছা।
ইয়ে কী করবে রাতে? রুটি আর
রাতে রুটি আর তরকা,
তরকা করছো? বেশ, তরকা।
একটু মাছ ভেজে দেবো।
কী মাছ?
ওই ছোটো মাছ আছে।
ছোটো মাছ আছে, বেশ, তেল ছাড়া।
মার্বেলটা।
ও এই যে পাঙ্কু, আজকে কি এক
আজকে কোম্পানি সগুনা বলে।
ওখানে দিয়েছে? দি এক গাড়ি।
হ্যাঁ হ্যাঁ, কী ব্যাপার, কী ব্যাপার হলো এটা? হ্যাঁ না, গুড ইভিনিং হলো, কিন্তু অন্ধকারে কেন সব?
গুড ইভিনিং।
হ্যাঁ, ঠান্ডা পড়ে গেছে নাকি?
না না, শীত পড়েছে, ঠান্ডা না, শীত পড়েছে, ঠান্ডা পড়েনি।
হ্যাঁ, চ চ চ চ চ, মিলিটারি ম্যানকে এখানে থাকতে দে, ও ঠান্ডা বেশি। হ্যাঁ, কিছু হবে না, চল। এখানে তো বসে থাকতে পারবো না, দম বন্ধ হয়ে যাবে খোলা আকাশের নিচে। আরে পার্টনার আজকাল ফিটিংস যা দিচ্ছে না, তাই দেখছি আমি তোমাকে। হ্যাঁ, সলিড লাগছে। সকালে এক ড্রেস, বিকেলে এক ড্রেস। হ্যাঁ, একদম এরকমই থাকো, যত বয়স বাড়বে তত চাঙ্গা হতে হবে। এসো এসো। হ্যাঁ, কি হলো? এর মধ্যে ভিতরে কেউ বসে নাকি? আর নাহলে ঘরে বসে থাকবো এখানে যদি বসতে হয়। হ্যাঁ, বেরোলে বাইরে, আর নাহলে ভিতরে ঘরের মধ্যে থাকবো। তাহলে দুনিয়ার লোক বাইরে। আর এই
দাদা আপনাদের ঠান্ডা লাগছে না?
তারপরে আজকে আবার গ্যারেজ বন্ধ আছে। এত সুন্দর জায়গা, আজকে চান্সটাকে হারায় কেউ? হ্যাঁ, গোকুল বসো পার্টনার। সত্যি দেবানন্দ। না ঠিক আছে একদম।
তৈরি এরকম থাকতে হবে বল।
গোকুল আস্তে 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 কিন্তু আপগ্রেড হয়ে যাচ্ছে।
কালকে লুঙ্গি পরে চলে আসবে।
এই
বারমুডা পরে আসবেন, বারমুডা।
হ্যাঁ, বারমুডা পরে আছে, ঠিক আছে। এই যে বলো কি আনলে?
বাজার, সবজি বাজার,
সবজির বাজার। মাছ নেওয়া আছে?
মাছ আছে।
মাছ তো তুমি একসঙ্গেই নিয়ে নাও। হ্যাঁ ঠিক আছে, আবার দিন দশেক পরে আবার যাবো, 7 দিন 8 দিন 10 দিন পরে। মিন্টুবাবু এখনো আছে, 8টা বাজে 5। হ্যাঁ, 5 মিনিট আছে।
ওই 5 মিনিট।
হ্যাঁ মিন্টু, মিন্টু
ঘড়ি দেখছি।
ঘড়ি দেখছো?
হ্যাঁ হ্যাঁ, হয়ে গেছে।
চা পর্ব শেষ হয়ে গেছে? হ্যাঁ,
আজকে চায়ের খদ্দের ছিল বেশি।
চায়ের খদ্দের বেশি, কাস্টমার বাড়ছে নাকি?
হ্যাঁ, ওই যে তোমার ইয়ে, তোমার ম্যানেজার সৈকত, ম্যানেজার ইয়ে বাবা, ফিরোজের বাবা, গৌতম, আমি ম্যানেজার, কতগুলো হচ্ছে দেখো।
সৈকত আছে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ফিরোজের বাবা, আচ্ছা আচ্ছা, বাহ, অনেকগুলো খদ্দের হয়ে গেছে।
চা খাওয়া হয়ে গেল।
হয়ে গেছে, তাহলে গুড নাইটটা হয়ে যাক নাকি?
গুড নাইট হয়ে যাক।
হ্যাঁ, কি হলো সৈকত?
যে এত তাড়াতাড়ি গুড নাইট করে দিলেন নাকি?
না গুড নাইট করে না এখনো, করেছো?
বাজে নাই।
5 মিনিট দেরি আছে।
হুম, বেশ।
বাবুর এই গুড নাইট করলে বেশ ভালো।
হুম, তাহলে গুড নাইটটা করো, আমি উপরে যাই।
Good night.
Sound বেড়েছে।
সাউন্ড বেড়েছে? হুম, ঠিক আছে। কই হয়ে গেছে? মনে মনে চলে গেছে নাকি? না আছে? আছে। এর সঙ্গে সঙ্গে আজকে ব্লগটা শেষ করছি। শুভরাত্রি, সকলেই ভালো থাকবেন।